সবাইকে আমি ধন্যবাদ জানাতে চাই তোমাদেরকে যারা এখানে উপস্থিত হয়েছে আমাদের এই ময়মনসিংহ জিলা স্কুল সাহিত্য সংসদের এই সাধারণ সমাবেশে। এটা হচ্ছে আমাদের দ্বারা আয়োজিত তৃতীয় সাধারণ সমাবেশ। তো আমি শুরুতে যে বিভাজন টানার কথা বলছিলাম সেটা হচ্ছে আমি প্রশ্ন করতে চাই, কারা এখানে 0 থেকে 10টার মধ্যে বই পড়েছো হাত তোলো। 0 থেকে 10টা, মানে 10টার উপরে না, শূন্যর নাই, শূন্য তো শূন্যই, মানে কোনো বই পড়ো নাই আর 10টার উপরে কেউ পড়ো না। আচ্ছা তোমরা
10টার উপরে।
ঠিক আছে, তাহলে তোমরা গিয়ে ওইখানে বসো, পিছনে বসো। অনূর্ধ্ব 20 আর সর্বনিম্ন 11টা বই পড়েছো তারা হচ্ছে কোনখানে? তারা হাত তোলো, মানে 11টা থেকে 20টা।
এনে কি আর কেউ নাই নাকি এরকম?
না না না, মানে ইন্টারমিডিয়েটের মধ্যে তো, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাহলে ইন্টারমিডিয়েট হয়ে গেছো তুমি।
এতদিন তো বিগিনার ছিলাম বলা যায়।
আচ্ছা ঠিক আছে, তাহলে ও একাই আছে, তাহলে প্যারা নাই। আর যারা বাকি সবাই তো 20টার উপরে বই পড়েছো তাই না? 20টার উপরে বই পড়েছো বাকি সবাই। আচ্ছা ঠিক আছে, তারা যারা 20টার উপরে বই পড়েছো তারা এরকম ভাবে থাকো, সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে, তো এই সাধারণ সমাবেশ করার উদ্দেশ্য হচ্ছে মূলত দুইটা। একটা হচ্ছে নতুন মেম্বার রিক্রুটমেন্ট করে, যেটা আমরা খুব সফলভাবে করেছি, অনেক নতুন এখানে যুক্ত হয়েছে। আরেকটা হচ্ছে যারা পুরাতন আছো, যারা প্রবীণ আছো এবং যারা নবীন আছো, তাদেরকে একটা বিশেষ ধারণা দিয়ে দেওয়া যে আমাদের নতুন রুলস এটা কিরকম হবে। ঠিক আছে, তো আমি শুরুতেই আমাদের এই ময়মনসিংহ জিলা স্কুল সাহিত্য সংসদ নিয়ে কিছু পরিচিতি দিতে চাই। এটার উদ্দেশ্যটা কি, এটার কাজকর্ম কি? এটার কাজকর্ম প্রধানত চারটা। যারা প্রবীণ আছো তারা এটা জানো, তারা আবারও শোনো, আবার যারা নবীন আছো তাদেরকে আমি বিশেষত বলতে চাই মূলত চারটা। এটা হচ্ছে পাঠচক্র, দেয়ালিকা প্রকাশ করা, আরেকটা হচ্ছে তোমার বিশেষ অনুষ্ঠান করা, আরেকটা হচ্ছে চতুর্থ ম্যাগাজিন প্রকাশ করা। তোমার প্রথম দুইটা যেটা মানে হচ্ছে পাঠচক্র আর তোমার দেয়ালিকা, এটা হচ্ছে রেগুলার হবে। আমাদের দেয়ালিকার কথা তোমরা অনেকে জানো, অনেকখানে আমরা প্রকাশ করেছি। এটা হচ্ছে মুক্তকণ্ঠ দেয়ালিকা, এটার নাম হচ্ছে মুক্তকণ্ঠ। এটা হচ্ছে একটা সাপ্তাহিক দেয়ালিকা, প্রত্যেক সপ্তাহে এটা আমরা প্রকাশ করি, প্রত্যেকটা অকেশনে এটা আমরা প্রকাশ করি। সর্বশেষ মাইকেল মধুসূদন দত্তের মানে 201তম জন্মদিনে এটা আমরা প্রকাশ করেছিলাম। আরেকটা হচ্ছে তোমাদের পাঠচক্র, এটার জন্য আমরা বিশেষত ডেকেছি। এটা হচ্ছে সপ্তাহে 3 দিন হবে, বিভিন্ন ভাগে বিভক্ত। হ্যাঁ, ওই ভাগটা আমি তোমাদেরকে পরে বলবো। এটা হচ্ছে তোমাদের দুইটা হলো দৈনন্দিন, তৃতীয়টা হলো তোমাদের যেটা আমরা বলেছিলাম ঘোষণার মাধ্যমে, যেটা তোমাদের প্রতিযোগিতা, এটা হচ্ছে একটা বিশেষ অকেশন, বিভিন্ন ধরনের প্রতিযোগিতা করা, বিভিন্ন ধরনের অনুষ্ঠান করা ইত্যাদি অনেক কিছু। বিভিন্ন জন্মজয়ন্তীতে আমরা অনুষ্ঠান করতে পারি, মৃত্যুবার্ষিকীতে আমরা অনুষ্ঠান করতে পারি, সে সকল কিছু। আর চতুর্থটা, এটা হচ্ছে এখন এই কাজে হাত দেয়নি, আর একটু মানে বড় হলে তোমরা আরেকটু বেশি উৎসাহ দিলে, সমর্থন দিলে আস্তে আস্তে এই জায়গায় আমরা পৌঁছাবো। সেটা হচ্ছে ম্যাগাজিন তৈরি করা। এখনো পর্যন্ত কোনো স্কুলের কোনো নিবেদিত সাহিত্য সংগঠন এখনো পর্যন্ত নিজেরা কোনো ম্যাগাজিন তৈরি করতে পারেনি।
বাংলাদেশে।
হ্যাঁ, আমি অন্তত জানি না, মানে কোনো স্কুলে সাহিত্য বিষয়, সোললি সাহিত্য বিষয় নিবেদিত তারা একটা ম্যাগাজিন প্রকাশ করেছে এটা আমি কখনো দেখিনি। মানে স্কুল নিজের বার্ষিকে প্রকাশ করে, কিন্তু একটা সাহিত্য সংগঠন যেটা স্কুলের গভর্নেন্সের বাইরে, যেটা নিজেরা স্টুডেন্টরা কাজ করে তৈরি করেছে, সেই সংগঠন থেকে ম্যাগাজিন আমি এখনো প্রকাশিত দেখিনি। আমি অন্তত এটার নজির জানি না। তো যাই হোক, তো এটা হচ্ছে আমি ব্যাখ্যা করলাম যে মূলত এই চারটা কাজ তোমাদেরকে দিয়ে করানো হবে, এই চারটা কাজ মূলত আমরা করব।
এখন আমি এখানে তোমাদেরকে একটা বিভাজনের কথা বলেছিলাম, সেই বিভাজনটা হবে তিনটা। সেটা হচ্ছে তোমার বিগিনার, ইন্টারমিডিয়েট আর অ্যাডভান্সড। বিগিনার কারা? বিগিনার হচ্ছে তোমরা যারা এখানে পিছনে আছো, যারা হচ্ছে 0 থেকে 10টা বই পড়েছো তারা হচ্ছে বিগিনার। বই বলতে আমি বোঝাচ্ছি হচ্ছে মানে পাঠ্য বইয়ের বাইরে যেগুলো, হ্যাঁ 0 থেকে 10টা, যারা হচ্ছে কোনো বই পড়োনি আর যারা হচ্ছে 10টার উপরে পড়োনি, মানে এইটুকু রেঞ্জের মধ্যে, তার তোমরা হচ্ছে বিগিনার। আর ইন্টারমিডিয়েট হচ্ছে তারা যারা হচ্ছে 11টা থেকে 20টার মধ্যে পড়েছো, মানে 11টার নিচে পড়ো নাই আর 20টার উপরে পড়ো নাই, 11টা থেকে 20টা এই রেঞ্জের মধ্যে। আর বাকি তোমরা যারা 20টার উপরে বই পড়েছো তারা সবাই এখানে অ্যাডভান্সড, ঠিক আছে? তোমরা সবাই এখানে অ্যাডভান্সড। তো আমি ঋষিক, তুমি একটু দাঁড়াও, একটু দাঁড়াও, রাগাত দাঁড়াও। তো এখন আমাদের পাঠচক্রটা পরিচালিত হয় এরকম ভাবে, তোমরা যদি দেখো সাধারণত পাঠচক্রেরটা আমি মূলত আজকে ব্যাখ্যা করবো। সেটা হচ্ছে যে একজন সঞ্চালক থাকে। পাঠচক্র নামটা থেকে আমরা বুঝছি একটা পাঠ, সেটার চক্র। সাধারণত হচ্ছে এই যিনি মানে সঞ্চালক থাকেন তাকে ঘিরে বসা হয়, যেহেতু আমাদের স্কুলে ঘিরে বসা সম্ভব না, তাই হচ্ছে একজন মানে মূলত মূল বেঞ্চে থাকে, হ্যাঁ মূল সিটে থাকে, আরেকজন হচ্ছে অন্যান্য বেঞ্চে বসে থাকে। এটা হচ্ছে মূলত কথা। তো এরকম ভাবে আমরা আমাদের পাঠচক্রটা পরিচালনা করি। তো এই পাঠচক্রের বিষয়টা হচ্ছে যে একটা বই তোমাদেরকে দেওয়া হবে অথবা একটা বিষয় দেওয়া হবে। পাঠচক্র দুই ধরনের, একটা হচ্ছে বই ভিত্তিক আর একটা হচ্ছে বিষয় ভিত্তিক। বই ভিত্তিক পাঠচক্র কিরকম? তোমাদেরকে একটা বই দেওয়া হলো, সেই বইটা নিয়ে তোমরা পড়বে এবং সেই বই পড়ে তোমরা একটা নির্দিষ্ট টাইম ফ্রেম তোমাদের জন্য ঠিক করে দেওয়া হবে, তোমরা কবে এটা পড়ে তোমাদের মতামত ব্যক্ত করবে। এরপর এই বইয়ের উপর তোমরা বিভিন্ন ধরনের বিশ্লেষণ দিবে, এই বইয়ের উপর তোমরা তোমাদের মতামত ব্যক্ত করবে। এটা হচ্ছে বই ভিত্তিক পাঠচক্র। আরেকটা হচ্ছে বিষয় ভিত্তিক পাঠচক্র। এটা হচ্ছে অনেকটা মানে বিতর্কের মতো, মানে বলতে পারো যে একটা বিষয় দেওয়া হবে তোমাদের মধ্যে। বিষয়টা হচ্ছে ধরা যাক দেওয়া হলো জীবনানন্দ দাশের কিছুদিন আগে তার মৃত্যুবার্ষিকী গিয়েছিল, তো তাকে নিয়ে বলা যায় যে তাকে নিয়ে তুমি অনেক কিছু বললা। হুমায়ুন আহমেদের একটা বিষয় দেওয়া হলো, অথবা বলা হলো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস, সামগ্রিকভাবে তোমরা এই বিষয়টা নিয়ে বলতে পারবে। আচ্ছা, তো এখন বিষয়টা হচ্ছে যে এই পাঠচক্র আমরা সাধারণত এখনো বই নিয়েই পরিচালনা করি। একটা তোমাদেরকে বই দেওয়া হবে, সেটার জন্য টাইম ফ্রেম ঠিক করা হবে, সবাই মনোযোগ দিয়ে শোনো, সেটার জন্য টাইম ফ্রেম ঠিক করা হবে এবং সেটার মধ্যে গিয়ে তোমরা বইটা পড়ে আমরা আমাদের এই পাঠচক্রটা পরিচালনা করবো। পাঠচক্র পরিচালক হিসেবে তোমাদের যেটা আমি তিনটা বিভাজন বললাম, সেটা হচ্ছে বিগিনার, ইন্টারমিডিয়েট আর অ্যাডভান্সড। বিগিনারদের যিনি পরিচালক, যিনি প্রশিক্ষক, যিনি সঞ্চালক, তিনি হচ্ছেন তোমাদের আহমেদ রাকাত ভাই, আহমেদ রাকাত রাত। আর যিনি হচ্ছেন তোমাদের ইন্টারমিডিয়েটদের সঞ্চালক তিনি হচ্ছেন তোমাদের ঋষিক সরকার ঋষিক দা। আর অ্যাডভান্সদের যারা মানে অ্যাডভান্সদের যিনি পরিচালনা করবে এটা হচ্ছে আমি। তোমরা যারা অ্যাডভান্সড আছো তাদের হচ্ছে পাঠচক্র আমি পরিচালনা করব, ঠিক আছে? তো এখন আমি মূলত বলতে চাই যে তোমরা আসলে কেন এই পাঠচক্রে আসবা বা কি তোমাদের বিষয়টা এখানে। বিষয়টা হচ্ছে যে একটা সাহিত্য সংসদ মূলত কি করে, সাহিত্যের কাজটা কি? বিষয়টা হচ্ছে যে আমাদের এই সাহিত্য সংসদ, আমি এটা কোনো ঠুনকো অ্যাডভার্টাইজমেন্ট করছি না, এটা আসলে একটা বাস্তব বিষয়। আমাদের এই সাহিত্য সংসদ তোমাদেরকে এমন একটা প্ল্যাটফর্ম দিবে তোমরা যেটা অন্য কোনো জায়গায় পাবা না। সেটা হচ্ছে তোমরা যখন একটা জায়গায় আসো সেটা তো তোমরা একটা লাভের চিন্তায় আসো, তাই না? সেটা তোমরা অন্য জায়গায় পাও নাই, সেটা তো তোমরা একটা জায়গায় পাবা, এই কারণে তো তোমরা আসছো, তাই না? তো অন্য কোনো জায়গায় তোমরা যেটা পাবা না সেটা তোমরা আমাদের এখানে পাবা, আমাদের এই সাহিত্য সংসদের কাছে পাবা।
সেই জিনিসটা হচ্ছে তোমাদের অত্যন্ত এফিশিয়েন্টলি বা কার্যসক্ষমভাবে তোমাদের যত যা আছে, মানে ধরো যাক মননশীলতা এবং সৃজনশীলতা, এটার যে বৃদ্ধি করা। মননশীলতা কি? মননশীলতা মানে হচ্ছে একটা জিনিস যেটা ইতিমধ্যে আছে সেটাকে আমি বিশ্লেষণ করব। ধরা যাক এখানে বেঞ্চ, ধরা যাক এরকম বেঞ্চ উল্টাপাল্টা ভাবে সাজানো, এটা ইতিমধ্যে এরকম উল্টাপাল্টা ভাবে সাজানো আছে, একেবারে কোনো ঠিক ঠিকানা নেই। এটা নিয়ে যদি এখন আমি বিশ্লেষণ করি তোমাদের সামনে, এটা নিয়ে যদি আমি সমালোচনা করি, এটা নিয়ে যদি আমি বলতে পারি যে হচ্ছে এই বেঞ্চটা কিভাবে সাজালে ভালো হতো, তাহলে সেটা হবে মননশীলতা। এই বেঞ্চগুলো ইতিমধ্যে আছে, এটা নিয়ে আমি নতুন কিছু তৈরি করি না, আমি জাস্ট এটাকে ব্যাখ্যা করেছি। আর আরেকটা জিনিস হচ্ছে সৃজনশীলতা। সৃজনশীলতা মানে হচ্ছে ক্রিয়েটিভিটি। তোমরা বসো। সৃজনশীলতা হচ্ছে ক্রিয়েটিভিটি, এটার মানে হচ্ছে সৃজন করা বা নতুন কিছু সৃষ্টি করা। আমি ধরা যাক বেঞ্চের জায়গায় অন্য এমন একটা জিনিসের বা অন্য এমন একটা প্রযুক্তির কথা চিন্তা করলাম যেটা বেঞ্চ জিনিসটাকে অতিক্রম করে সামনের দিকে এগিয়ে যাবে, তখন হচ্ছে একটা জিনিস। হ্যাঁ, ধরা যাক আমি চিন্তা করলাম যে একটা বেঞ্চ এরকম যেটার নিচে হচ্ছে চাকা আছে, হ্যাঁ সাপোজ এখানে আমরা এটা চিন্তা করলাম, সেটা কিন্তু সৃজনশীলতা, মানে আমি একটা নতুন জিনিস মৌলিকভাবে তৈরি করলাম, সেটা হচ্ছে সৃজনশীল। আর ইতিমধ্যে যে জিনিসটা আছে সেটাকে যদি আমি বিশ্লেষণ করি সেটা হচ্ছে মননশীলতা। তো এই সাহিত্য সংসদ তোমাদের এই দুইটাই দিবে। কথা হচ্ছে যে আমি বিশেষত এই পাঠচক্র নিয়ে আজকে বিশ্লেষণ করবো। তোমাদের পাঠচক্রের নিয়মটা হবে অনেকটা এরকম যে তোমাদেরকে একটা বই দেওয়া হবে, হ্যাঁ সেই বইয়ের জন্য তোমাদের একটা টাইম ফ্রেম ঠিক করা হবে। বই বলতে কি, তোমাদের তিনজন মানে ডিস্টিংক্ট ইয়ে আছেন, মানে হচ্ছে প্রশিক্ষক আছেন, তিনজন ভিন্ন প্রশিক্ষক, তিনটা ভিন্ন গ্রুপের জন্য তিনটা ভিন্ন করে বই দেওয়া হবে। মানে বিগিনারদের যা দেওয়া হবে এটা তো আর ইন্টারমিডিয়েটদের দেওয়া হবে না, ইন্টারমিডিয়েটদের যা দেওয়া হবে এটা অ্যাডভান্সদের দেওয়া হবে না, তিনটা ভিন্ন গ্রুপ। এখন বিষয়টা হচ্ছে যে তোমাদেরকে যখন একটা বই দেওয়া হবে এটার জন্য একটা নির্দিষ্ট টাইম ঠিক করে দেওয়া হবে, এটা তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে যে কোন টাইমের মধ্যে তোমরা এই বইটা পাবা বা কিরকম ভাবে হবে। এরপর তোমাদের ওইখানে একটা পাঠচক্র পরিচালিত হবে। এখন এই পাঠচক্রটা কিভাবে হবে এটা আমি ব্যাখ্যা করব। এটা হচ্ছে দুইটা ভাগে বিভক্ত, একটা হচ্ছে মুক্ত আলোচনা আর একটা হচ্ছে আবদ্ধ আলোচনা। আবদ্ধ আলোচনা প্রথম ধাপে, মুক্ত আলোচনা দ্বিতীয় ধাপে। আবদ্ধ আলোচনা কি? তোমরা যারা প্রবীণ আছো, যারা মানে পুরাতন আছো, তারা একটা জিনিস দেখতে পেয়েছো, সেটা হচ্ছে যে মানে তোমরা যারা আছো এখানে তারা ময়মনসিংহ জিলা স্কুল সাহিত্য সংসদের ইউটিউব চ্যানেল আছে, সেখানে দেখতে পারো যে সেখানে মূলত আর কি বিষয়টা কিভাবে পরিচালনা করা হয়েছিল, যে পুরাটাই ছিল একটা মুক্ত আলোচনা, যে সবাই যে যার বিষয় নিয়ে আলোচনা করে যাচ্ছে। তোমরা অনেকে মানে নিউজ চ্যানেলগুলিতে দেখো, ৭১ টিভি কিংবা চ্যানেল এরকম ভাবে দেখো যে সেখানে টক শো করতেছে, তাই না? তো এই টক শোগুলি যখন করে তখন যেরকম ভাবে মুক্ত আলোচনা করে, তো সেরকমই অনেকটা মুক্ত আলোচনা হয়েছিল আমাদের আগের পাঠচক্র। তো দেখা গিয়েছিল বিষয়টা এরকম যে নিষ্প্রয়োজনীয়ভাবে এক একটা পাঠচক্র লম্বা হয়ে গিয়েছিল, মানে প্রচুর সময় লাগতো এক একটা পাঠচক্র করার জন্য। তো এইটা থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা এরকম ভাবে করব যে একটা নির্দিষ্ট বিষয় নিয়ে তোমরা কথা বলবা একেবারেই সীমিত সময়। বিষয়টা হচ্ছে যে ধরা যাক তোমাদেরকে একটা বই দেওয়া হলো, একটা বইয়ের বিশ্লেষণ করার জন্য বিভিন্ন ধরনের জিনিস আছে। তুমি এই বইয়ের রাজনৈতিক তত্ত্ব বিশ্লেষণ করতে পারো, এই বইয়ের অর্থনৈতিক তত্ত্ব তুমি বিশ্লেষণ করতে পারো, এই বইয়ের যারা চরিত্র আছে, তোমার ধরা যাক একটা চরিত্রকে তোমার ভালো লেগেছে আর একটা চরিত্রকে তোমার ভালো লাগে, ধরা যাক একটা চরিত্রের নীতি নৈতিকতা নিয়ে তোমার প্রশ্ন উঠছে, আর একটা চরিত্র মনে হচ্ছে যে হ্যাঁ তার নীতি নৈতিকতা আসলে খুবই ভালো, ইত্যাদি ইত্যাদি। তো তুমি এটা নিয়ে বিশ্লেষণ করো। তো কথাটা হচ্ছে যে এইটা নিয়ে সে তার সমগ্র বক্তব্য একটা নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ করবে আবদ্ধ আলোচনা।
এখানে প্রত্যেকে অংশগ্রহণ করবে। যিনি সঞ্চালক আছেন তিনি একটা টাইম ঠিক করে দিবেন, এটা 3 মিনিটও হতে পারে, 4 মিনিটও হতে পারে, 5 মিনিটও হতে পারে। ধরা যাক আমি দিলাম 3 মিনিট। তো 3 মিনিটের মধ্যে তোমার ওই বইটা নিয়ে যত বক্তব্য আছে, যা যা বলার আছে, সবকিছু এক সামারি করে তুমি এখানে বলে দিবে। তো এখন বিষয়টা হচ্ছে যে সবাই আরেকটু মনোযোগ দিয়ে শোনো, এই যুক্ত বা হচ্ছে আবদ্ধ আলোচনার পর আছে মুক্ত আলোচনা। বিষয়টা হইলো, ধরা যাক একটা বইয়ের একটা নির্দিষ্ট দিক নিয়ে সবাই এরকম আলোচনা করলা যে যেখানে একটা কমন গ্রাউন্ড খুঁজে পাওয়া গিয়েছে। কমন গ্রাউন্ড বলতে কি বোঝো? কমন গ্রাউন্ড বলতে বলছে যেটা নিয়ে সবাই আলোচনা করেছে, সবার একটা মতামত আছে, একটা মানে ভিন্ন ভিন্ন আলোচনা সবার মধ্যে আছে। তখন একজন মুক্ত আলোচনা শুরু করে দিতে পারে, যিনি সঞ্চালক এটা তার উপর নির্ভর করবে। হ্যাঁ, সঞ্চালক বলবেন যে এই যে কমন গ্রাউন্ড, তিনি এটা ঠিক করবেন যে কোন কোন জিনিসগুলি সবার মধ্যে এসেছে। ধরো যে একটা রাজনৈতিক বিষয়, এটা নিয়ে সবাই আলোকপাত করছে, একজন চরিত্রের বিষয় নিয়ে সবাই আলোকপাত করছে, নীতিনৈতিকতার জিনিসটা নিয়ে সবাই আলোকপাত করছে। তো এটার উপর ভিত্তি করে যেটা তৈরি করা হবে সেটা হচ্ছে যেটাতে সবাই বলছে সেটা নিয়েই হচ্ছে আসলে একটা জমজমাট মুক্ত আলোচনা হবে। তো সেইখানে ধরা যাক তুমি একটা কথা বললা, হ্যাঁ, ধরা যাক বললা অমুক চরিত্র ভালো কাজ করেছে, আর তুমি বললা যে অমুক চরিত্র খারাপ কাজ করেছে। তো যিনি সঞ্চালক তিনি যদি বলছেন যে না এখানে তো একটা হিসাব আছে, তাহলে তিনি বলবেন যে ঠিক আছে, তো তুমি দাঁড়াও যে তুমি এখানে কেন বলছো যে ভালো কাজ করেছে, তখন তুমি ব্যাখ্যা করো। এরপর তোমাকে দাঁড় করাবে, দাঁড় করিয়ে সঞ্চালক বলবেন যে এখন তুমি বলো যে তুমি কেন মনে করো যে সেই চরিত্র খারাপ কাজ করেছে। তো এখন তোমাদের মধ্যে একটা মুক্ত বিতর্ক অনুষ্ঠিত হবে। মুক্ত বিতর্ক মানে কি, তোমরা টক শোতে যেরকম ভাবে দেখো যে টক শোতে একজন আরেকজনের সাথে যেরকম ভাবে মানে বিভিন্ন সিভিলাইজড বিতর্কের মধ্য দিয়ে নিজের কথাবার্তা ঠিক করে একটা নির্দিষ্ট সিদ্ধান্তে পৌঁছায়, সেরকম ভাবে তোমাদের এখানে সিদ্ধান্তটা নেওয়া হবে। এটা হচ্ছে আর কি পাঠচক্রের মূল বিষয়। আরেকটা হলো দেয়ালিকা। দেয়ালিকা হচ্ছে তোমাদেরকে প্রত্যেক সপ্তাহে আমরা চেষ্টা করবো প্রত্যেক সপ্তাহে এটা বের করার, সাধারণত বুধবার এটা বের হয় দেয়ালিকাটা। তো কথা হচ্ছে দেয়ালিকার জন্য তোমাদের লেখা চাওয়া হবে। তোমরা লেখা দিবা মূলত 4টা ক্ষেত্রে, সেটা হচ্ছে যে গল্প, কবিতা, প্রবন্ধ আর নাটক। এটা নির্দিষ্ট বিষয় যদি বলা হয় সেই বিষয় তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে কিসের উপর দেয়ালিকা হবে, এবং সেটার উপর ভিত্তি করে তোমরা এই সকল কিছু এটা পরিচালিত হবে। তো এটা হচ্ছে একটা কথা। তো এটা হচ্ছে দেয়ালিকার বিষয়টা গেল। আরেকটা যে একটা স্পেশাল অকেশন যেটা আমরা এখন আবার করছি, এই প্রতিযোগিতার পরে তোমাদের শীঘ্রই যারা প্রতিযোগিতা অংশগ্রহণ করেছো তাদের ফলাফল দিয়ে দেওয়া হবে শীঘ্রই। তো এখন যে বিষয়টা সেটা হচ্ছে যে আমরা এই 21শে ফেব্রুয়ারি, অবশ্যই আমাদের সাহিত্য সংসদের একটা দায়িত্ব আছে, 21শে ফেব্রুয়ারি তো আর আমরা নিষ্ক্রিয় বসে থাকতে পারি না। তো 21শে ফেব্রুয়ারি আমরা একটা পত্রিকা প্রকাশ করব। পত্রিকা বলতে এটা হচ্ছে অনেক মানে তোমরা দেখবা যে যারা পুরাতন আছো যারা এই স্কুলে তারা দেখতে পারবা যে আগে আমাদের এই হল রুমে শেখ রাসেল দেয়ালিকা ছিল একটা খুবই বড় বাঁধানো, হ্যাঁ, তো এটার চেয়েও আরো অনেক বড় করবো আমরা, সেটাও হবে বাঁধানো। এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে আমাদের যিনি শিক্ষকরা তারা এখানে সমর্থন দিচ্ছেন। তো এটার উপর ভিত্তি করে তোমরা এখানে প্রত্যেক লেখা দিবে, এটা হচ্ছে কথা। দেয়ালিকার জন্য আমরা একটু স্লো যাই, একটু শিথিল হই, কিন্তু এই যে পত্রিকাটা হচ্ছে, এই যে সাহিত্য পত্রিকা হচ্ছে, এটার জন্য কোনো শৈথিল্য নাই, এটার উপর কোনো শিথিলতা নাই, সবার লেখা দিতে হবে, এটা বাধ্যতামূলক, এটা আমি বলছি, সবার লেখা দিতে হবে। এরপর সম্পাদনা হবে যে হচ্ছে মানে লেখাটা আসলে যাবে নাকি যাবে না, এটা হচ্ছে ভাষা দিবসের জন্য যেটা অবশ্যই। এবার আমি ব্যাখ্যা করবো যে হচ্ছে এটা কিভাবে দিবা, যে সাহিত্য পত্রিকার বিষয়টা পরবর্তী যে কার্যক্রম সেটা হচ্ছে যে তোমরা এই লেখা দিবা 15 তারিখের মধ্যে।
15 তারিখের মধ্যে তোমরা এই লেখাটা দিবা।
কি বিষয়?
কি বিষয় যে কোনো, এটা উন্মুক্ত করে দিয়েছি আমি, মানে কিন্তু ভাষা দিবস নিয়ে যাতে একটা হইলেও যাতে আমরা প্রবন্ধ পাই, কিংবা একটা হলেও যাতে একটা নির্দিষ্ট গল্প অথবা কবিতা অথবা প্রবন্ধ একটা কিছু যাতে পাই, অথবা নাটক। হ্যাঁ, ভাষা দিবস নিয়ে প্রীতম ভালো কবিতা লেখে, তো কথা হচ্ছে যে তোমার কাছ থেকে আমরা আশা করি এটা ভালো।
কবি।
তো যাই হোক, বিষয়টা হচ্ছে যে তোমরা এখানে মুক্তভাবে দিতে পারো। যেটা বলেছে তোমাদের সেক্টর 4টা, গল্প, কবিতা, প্রবন্ধ আর নাটক। তোমরা এটা দিবা, দেওয়ার পর এটা সম্পাদনা করা হবে। সম্পাদনা মানে কি? মানে এত এত যদি লেখা পড়ে অনেক বেশি, ভাই পিছনে যে ভাই, তো তোমাদের এই লেখা যদি পড়ে তখন হচ্ছে একটা সম্পাদনার বিষয় আছে, যে হচ্ছে মানে যদি বানান ভুল থাকে সেটা ঠিক করতে হবে ইত্যাদি আর অনেক কিছু। যদি কারো লেখা একান্তই খারাপ হয়ে থাকে তাহলে তার লেখা নেওয়া হবে না, যে কারো লেখা যদি ভালো হয়ে থাকে সেটা একেবারে উপরে থাকবে, এটা হচ্ছে কথা। তো এটা আর কি সম্পাদনার বিষয়, তো তোমরা প্রত্যেকে লেখা জমা দিবা। আচ্ছা, তো এখন আমি যেটা ব্যাখ্যা করব সেটা হচ্ছে যে আর কি যেটা প্রয়োজন এখানে সেটা হলো তোমাদের সবার সাথে আমাদের যোগাযোগ প্রয়োজন, যে তোমাদেরকে জানানো হবে যদি, হ্যাঁ, কিভাবে জানানো হবে, কারণ প্রত্যেক ক্লাসে ক্লাসে গিয়ে ঘোষণা দেওয়ার মতো দম আমাদের কারণই নাই। হ্যাঁ, প্রত্যেক আজকে দিয়েছে কারণ আজকে একটা সাধারণ সমাবেশ। সাধারণ সমাবেশ কিন্তু তোমরা সবসময় পাবা না। সাধারণ সমাবেশ কি? সুমিত একটু মনোযোগ দাও। সাধারণ সমাবেশ কি? সাধারণ সমাবেশ হচ্ছে সেই সমাবেশ যেখানে সবাই আসতেছে। সাধারণ মানে সবাই আসতেছে এখানে, মানে কথা হচ্ছে যে তোমার ইন্টারমিডিয়েট, বিগিনার, অ্যাডভান্স সহ যারা যারা আছে। কিন্তু তোমার যদি নর্মাল একটা সাধারণ পাঠচক্র যেদিন হবে ওই দিন কিন্তু সবাই আসবে না। তোমরা ধরো যাক তোমরা শুধু তোমরা থাকলা বিগিনারদের মধ্যে, আর এখানে কেউ নেই, এটা হচ্ছে কথা। এরকমভাবে পাঠচক্র পরিচালনা হবে। তো এরকমভাবে যদি পাঠচক্র পরিচালনা হয় তখন কিন্তু তোমরা সবার একসাথে মানে মিলিত হতে পারছো না। তো এরকমভাবে গুরুত্বপূর্ণ মেম্বার রিক্রুটমেন্ট করার জন্য কিংবা গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত বলার জন্য কিংবা সিদ্ধান্ত নেওয়ার জন্য কিংবা এটা তোমাদেরকে জানানোর জন্য যদি কোনো নতুন রুল সেট আসে সেটা তোমাদেরকে অবগত করার জন্য আমরা এই সাধারণ সমাবেশগুলো করি। তো এই সাধারণ সমাবেশের জন্য আমি বলবো যে এখন তোমাদের কাছ থেকে আমরা ইয়া চাই আর কি, মেসেঞ্জার অ্যাকাউন্টগুলো তোমাদের লাগবে। তো এখন মেসেঞ্জার অ্যাকাউন্ট আমরা গত পাঠচক্রে না মানে একেবারে প্রথম সাধারণ সমাবেশে আমরা যেটা করেছিলাম, তোমাদের প্রত্যেককে বলেছিলাম তোমরা তোমাদের মেসেঞ্জার অ্যাকাউন্ট বা ফেসবুক অ্যাকাউন্ট লিখে দাও। হ্যাঁ, আচ্ছা, তো ধরা যাক একজনের মানে মেসেঞ্জার অ্যাকাউন্ট মানে বা মানে ফেসবুক অ্যাকাউন্ট ধরা যাক মোহাম্মদ আশরাফুল ইসলাম, সাপোজ একজনের নাম মোহাম্মদ আশরাফুল ইসলাম, সার্চ দিলাম মোহাম্মদ আশরাফুল ইসলাম, তাহলে আমরা যুক্ত করবো, 10-20টা মোহাম্মদ আশরাফুল ইসলাম চলে আসতেছে ফেসবুকে। এখন কারে যুক্ত করবো কারে যুক্ত করবো না বোঝা যায় না কিছু। তো বিষয়টা হচ্ছে যে আমরা এবার সিদ্ধান্ত নিয়েছি তোমরা প্রত্যেকে আমাদের পেজে মানে মেসেজ দিবে। আমাদের পেজের নাম হচ্ছে ময়মনসিংহ জিলা স্কুল সাহিত্য সংসদ, বাংলায়। ফেসবুকে যদি তোমরা সার্চ দাও ময়মনসিংহ জিলা স্কুল সাহিত্য সংসদ, তাহলে বাংলায় তোমরা একটা পেজ পাবা, তোমরা বাংলায় পোস্ট মানে বাংলায় সার্চ দিবা। তো ওই পেজ পাওয়ার পর প্রত্যেকটা পেজে কিন্তু মেসেজ করার একটা অপশন থাকে, তো ওইখানে মেসেজ করে তোমাদের আর কি নামটা বলবা, হ্যাঁ, যে তোমরা কি, তোমরা মানে কোথা থেকে আসছো বা কি, মানে তোমাদের কোন মানে কোন পর্যায়ের আর কি সেটা তোমরা ব্যাখ্যা করবে যে দাদা নমস্কার, আমি অমুক পর্যায়ের, আমার নাম তমুক, অমুক শ্রেণীর তমুক রোল, শেষ। এটা হচ্ছে তোমার যে মূল পরিচয় সেটা।
আচ্ছা, তো এখন আর কি একটা ফর্মালিটিসের জন্য আমি যেই কাজটা করতে চাই সেটা হচ্ছে আমি সবার একটা পরিচিতি পেতে চাই। তাই হচ্ছে আলাদা করে নতুনদেরকে না দেখে আমরা সবারই এখান থেকে একটা একটা করে পরিচয় নিব। যে তোমরা তোমাদের নাম বলবা, কোন পর্যায়ে আছো সেটা বলবা, হ্যাঁ কোন পর্যায়ে আছো সেটা বলবা, তোমরা প্রশিক্ষক নাকি কে সেটাও সহ, হ্যাঁ, এবং একই সাথে মানে বলবা যে তোমরা নিজেদের নিয়েও একটা কথা বলতে পারো, তো হচ্ছে তোমাদের মূল আগ্রহ কি বা তোমাদের যোগ্যতা কি ইত্যাদি ইত্যাদি। তো আমি আমার পরিচয় দিয়ে শুরু করছি। আমার নাম সাগ্নিক সরকার, মতান্তরে শ্রী সাগ্নিক সরকার।
শ্রী
হ্যাঁ, আমি হচ্ছে ইয়েতে, আমি তোমাদের অ্যাডভান্সদের প্রশিক্ষক হিসেবে আছি, অ্যাডভান্সদের পাঠচক্র পরিচালনা করব।
শ্রী
যোগ্যতা বলতে আসলে আমি কিছুই পারি না, কিছুই জানি না, হ্যাঁ কোনো মতে এসেছি।
সকলকে আমার নমস্কার এবং ছোটদেরকে আমার আদর। তো আমার নাম হচ্ছে সৌম্যজিৎ পাল।
নেগেটিভ
তো তোমরা এখানে অনেকে আমাকে চেনো সৌম্যজিৎ দাদা নামে। আমি নবম শ্রেণীর একজন ছাত্র।
নাইস ট্রাই বেবি।
আমি অ্যাডভান্সের পর্যায়ে আছি। আমি আসলে মূলত এখানে এসেছি শিখতে, জানতে এবং বুঝতে। যোগ্যতা আসলে আসলে যেটা বলতে সাগ্নিক যেটা বলেছে সেটা আসলে পুরোপুরি সত্যি নয় যে সাগ্নিক কোনো যোগ্যতা নেই।
অবশ্যই নেই, অবশ্যই নেই, নেই নেই নেই।
অবশ্যই ওর যে যোগ্যতা আছে অবশ্যই নেই, ঠিক আছে?
তুমি পাঠচক্র আসলেই বুঝবা।
হ্যাঁ, যোগ্যতা ছাড়াই সাগ্নিক এখানে এসে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো কোনো যোগ্যতা নাই সাগ্নিকের, সাগ্নিক যোগ্যতা ছাড়া এসে পড়ছে। আর আমি হচ্ছি এখানে মাস্টার। তোমরা এখান থেকে সবাই আমাকে স্যার বলে ডাকবা, ঠিক আছে? ধন্যবাদ, সবার সাথে পরিচিত হয়ে ভালো লাগলো। আশা করি আমরা এখানে সবাই মিলেমিশে কাজ করে সুষ্ঠুভাবে সুন্দরভাবে নিয়ম মেনে কাজ করে ময়মনসিংহ জিলা স্কুল সাহিত্য সংসদকে এক অনন্য পর্যায়ে নিয়ে যেতে পারবো।
হ্যাঁ, হাততালি।
সকলের কাছে আমি এটাই আশা করি।
প্রীতম দাদা।
আমার নাম প্রীতম সরকার ওরফে গ প্রীতম। গ প্রীতম গ।
আমি আমি প্রীতম সরকার, আমি নবম শ্রেণীর একজন ছাত্র, খ শাখার রোল 4, এবং আমি এখানে অ্যাডভান্স গ্রুপে আছি। তোমাদের সাথে কাজ করব, সবাই আমার সহযোগিতা করবে এবং আমার যোগ্যতা বলতে সাগ্নিকের মতোই কিছুই নেই, সেম এরকম। ধন্যবাদ।
ঋষিক।
ঋষিকদা বা রিন্দা, তোমরা আমাকে যাই বলো, আমি সাহিত্য সংসদের ইন্টারমিডিয়েটের প্রশিক্ষক এবং আমি আশা করি যে আমি তোমাদের ব্যক্তিত্ব, চরিত্র, মনুষ্যত্ব এবং চিন্তা ভাবনার বিকাশ করতে সক্ষম হব এবং তোমাদের এই আনুগত্য আমি আর কি তোমাদের সাহায্য করব।
ঠিক আছে, ঠিক আছে।
আমি মোহাম্মদ রাইসুল ইসলাম, আমি অষ্টম শ্রেণীর একজন ছাত্র, ক শাখার রোল 23। আমি সাহিত্য সংসদে এসে নতুন কিছু শিখতে, সাহিত্য বিষয়ে আমি আগ্রহী। এটি।
আমার নাম মোহাম্মদ ফারহান শেরে রবি, আমি অষ্টম শ্রেণীর ক শাখার ছাত্র, রোল 24। আমি এখানে সাহিত্য সম্পর্কে জানতে, শিখতে এবং বুঝতে এসেছি।
আমার নাম মোহাম্মদ ফাহিম তানভীর, আমি অষ্টম শ্রেণীর একজন শিক্ষার্থী। আমি অ্যাডভান্স আছি। আমি সাহিত্য সংসদের শুভকামনা।
আমার নাম ঋত্বিক সরকার, আমি ষষ্ঠ শ্রেণীর খ শাখার একজন ছাত্র। আমার রোল ৫। আমি আজকেই সাহিত্য সংসদে ভর্তি হয়েছি। আশা করি আমি আমার যোগ্যতা বাড়িয়ে দিব এবং সাহিত্য সংসদকে অনন্য পর্যায়ে গড়ে তুলব।
আমার নাম অভিজিৎ দাস, আমি অষ্টম শ্রেণীর একজন ছাত্র। আমি খ শাখা, রোল 2। আমি নবীনও বলা যায় আমাকে, আবার প্রবীণও বলা যায়, কারণ আমি প্রথম থেকেই সাহিত্য সংসদের সাথে যুক্ত ছিলাম, কিন্তু এতটা নিয়মিত মুখ না, সেজন্য অনেকেই চিনতে পারেনি। কিন্তু আমি প্রথম থেকে যুক্ত ছিলাম এবং আমি আমার সাহিত্য সম্পর্কে জ্ঞানের পরিচিতি বাড়ানোর জন্য এখানে এসেছি।
আমি মোহাম্মদ শাহরিয়ার আসাদ ইসলাম, আমি ক্লাস 8-এ পড়ি। আমি সাহিত্য সংসদে এসেছি আমার জ্ঞান বাড়ানোর জন্য। এই বলে আমি শেষ করছি।
আমার নাম তোফায়েল আহমেদ বন্ধন। আমি অষ্টম শ্রেণীর একজন শিক্ষার্থী। আমি ক শাখায় পড়ি, আমার রোল 33। আমি আজকেই প্রথম এই সাহিত্য সংসদে ভর্তি হয়েছি। আমি একজন বিগিনার। আমার খুবই আনন্দ লাগছে যে আমি এখানে ভর্তি হয়ে পেরে। আমি আশা করছি এই সাহিত্য সংসদকে আমি অনেক উপর পর্যন্ত নিয়ে যেতে পারবো।
আমার নাম অংশু রায় তালুকদার। আমার রোল, আমি ষষ্ঠ শ্রেণীর একজন ছাত্র। আমার রোল ষষ্ঠ শ্রেণীর খ শাখার একজন ছাত্র। আমার রোল 15। আমি আজকে সাহিত্য সংসদে যোগদান করেছি। আশা করছি সাহিত্য সংসদকে অনেক উচ্চ পদে নিয়ে যেতে পারবো।
আমার নাম দেবাঙ্গন দাস। আমি ষষ্ঠ শ্রেণীর খ শাখার একজন ছাত্র। আমার রোল 16। আমি বিগিনারে। আমি এই সাহিত্য সংসদে প্রথম ভর্তি হয়েছি, তাই আমি আশা করি আমি এই সাহিত্য সংসদকে অনেক অনেক উচ্চতর পর্যায়ে নিয়ে যেতে পারবো।
আমি রিয়াম খান তাসিন, আমি ক্লাস 7-এ পড়ি। আমি ক্লাস 7-এ ক শাখায় পড়ি। আমার রোল 20। আমি পুরাতন, আমি আজকে নতুন নই। আমি সব এই ব্যাপারে সব জানি।
আমার নাম মোহাম্মদ জাবির হোসেন। আমি সপ্তম শ্রেণীর ক শাখার একজন ছাত্র। আমি বিগিনার। আমার যোগ্যতা দিয়ে আমি এই সাহিত্য সংসদকে আরো উপরে নিয়ে যেতে চাই।
আমি মোহাম্মদ আরিফ আকবর খান। আমি 7-এ ক শাখায় রোল 22। আমি আশা করি এখানে এসে আমি অনেক কিছু শিখতে পারবো।
আহমেদ মানসিব, আমি নবম শ্রেণীর ছাত্র। আমি খ শাখার ছাত্র। আমার রোল 44। আমি সাহিত্য সংসদে আগে অংশগ্রহণ করেছিলাম, কিন্তু অনেকদিন ধরে মাঝখানে ছিলাম না। আমি নতুনভাবে আবার সংসদে জয়েন করছি এবং আমি চাবো সাহিত্য সংসদকে উপর নিয়ে যাওয়ার জন্য। আশা করি আমি এগুলো মনোযোগ সক্ষম হবো। ধন্যবাদ।
তো আমার নাম হলো সুমিত রায়হান, আমি নবম শ্রেণীর ময়মনসিংহ জিলা স্কুল অধ্যয়নরত নবম শ্রেণীর একজন ছাত্র। আমি ময়মনসিংহ জিলা স্কুল সাহিত্য সংসদের ইন্টারমিডিয়েট গ্রুপের একজন সদস্য।
আমার নাম আহমেদ রাখাত রাজ, আমি নবম শ্রেণীতে পড়ি, আমার রোল 20। আমি ময়মনসিংহ জিলা স্কুল সাহিত্য সংসদের একজন সদস্য।
আমার নাম রিদওয়ান ইসলাম রাইন, আমি ময়মনসিংহ জেলা স্কুল সাহিত্য সংসদের একজন সদস্য। আমি অ্যাডভান্স গ্রেডে আছি, আমি নবম শ্রেণীর ক শাখার একজন ছাত্র।
হাসান, আমি আজকে প্রথম ময়মনসিংহ সাহিত্য সংসদে ভর্তি হয়েছি এবং আমি রয়েছি বিগিনার পর্যায়ে। আমি ময়মনসিংহ সাহিত্য সংসদে ভর্তি হতে পেরে খুবই আনন্দিত।
মোহাম্মদ জাওয়াদ হাসান খান, আমি সপ্তম শ্রেণীতে পড়ি। আমি ময়মনসিংহ জেলা স্কুলে সাহিত্য সংসদে প্রথম এসেছি। আমি এখানে এসে অনেক আনন্দিত।
আমার নাম ইবতিসাম সাইদার আরিফ, আমি ময়মনসিংহ জেলা স্কুল সাহিত্য সংসদের একজন সদস্য, ক্লাস 9-এ পড়ি। এখন যোগ্যতা ব্যাপারটি মানুষের পরিস্থিতির সঙ্গে মানিয়ে চলার ক্ষমতা, দায়িত্বশীলতা ইত্যাদির উপরে নির্ভর করে। আমাদের যতটুকু যোগ্যতা সামর্থ্য আছে তা দিয়ে তার সাহায্যে আমরা ময়মনসিংহ জেলা স্কুল সাহিত্য সংসদকে এগিয়ে নিতে বদ্ধপরিকর। বাকিটা আল্লাহর ইচ্ছা। ধন্যবাদ সবাইকে।
আমার নাম মোহাম্মদ তৌফিকুর রহমান তানভীর, আমি নবম শ্রেণীর একজন শিক্ষার্থী, আমার রোল 26।